আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, অবশেষে দুই হাজার পঁচিশ সালে যারা এই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন তাদের জন্য অতি দ্রুত আসতেছে আমাদের সাতকাহন অ্যাডভোকেসি। তো আমরা প্রথমেই সাতটা সাবজেক্টের উপর সাতটা ফ্রি ক্লাস নেওয়ার চেষ্টা করব, যেখানে যারা ঘরে বসে প্রস্তুতি নিচ্ছেন তারা কিভাবে নিজেরাই কোন কোন বিষয়টা পড়বেন, কোনটা বাদ দিবেন, কিভাবে আইনগুলো পড়া হয়। এর পরবর্তীতে আমাদের যে মূল ক্লাসগুলো শুরু হবে। আমরা মোটামুটি তামাদি আইনের উপর চারটা ক্লাস, সুনির্দিষ্ট প্রতিকার আইনের উপর চারটা, সাক্ষ্য আইনের উপর পাঁচটা, দেওয়ানি কার্যবিধির উপর পাঁচটা, দণ্ডবিধির উপর পাঁচটা, ফৌজদারি কার্যবিধির উপর পাঁচটা এবং বার কাউন্সিল রুলস, অর্ডার, শিষ্টাচার শিষ্টাচার এবং নজিরের উপর দুইটা মিলে টোটাল তিরিশটা ক্লাস হবে আমাদের। এই একশো মার্কের আপনাদেরকে পরীক্ষা দিতে হয়, যার মধ্যে অ্যাটলিস্ট পঞ্চাশ কিন্তু পেতে হবে, তাহলেই কিন্তু আপনারা পাশ করবেন। এখন এর বিস্তারিত আমরা চাচ্ছি আগামী সপ্তাহ থেকে রোজার মধ্যেই শুরু করার জন্য। আপনারা আপনাদের কমেন্ট সেকশনে জানাবেন যারা এই কোর্সে অংশ নিতে আগ্রহী যে রোজার মধ্যে যদি আমরা শুরু করি আপনাদের আগ্রহটা কেমন, না আমরা রোজার পরে। তবে যেহেতু এপ্রিল মাসের শেষের দিকে পরীক্ষার হওয়ার সম্ভাবনা আছে, যদিও এখনো জাস্ট বলা হয়েছে। তো যাই হোক, আমরা মোটামুটি আগামী সপ্তাহ থেকে শুরু করার চেষ্টা করতেছি। তো যারাই এখনো সিরিয়াস হননি আপনারা সিরিয়াস হয়ে যান। আমাদের ফ্রি ক্লাসগুলো আমরা দ্রুতই আগামী সপ্তাহ থেকে শুরু করে দিব এবং পেইড ক্লাসটাও শুরু হবে। এখন এখানে আমরা কোর্স ফির মধ্যে প্রাথমিক কিছু একটা ডিসকাউন্ট দিব, যাতে যারা যেহেতু ক্লাসগুলো জুমে হবে আপনারা প্রত্যন্ত অঞ্চল থেকে অংশগ্রহণ করবেন। তবে আমাদের এই ক্লাসগুলোতে সুবিধা হচ্ছে যে এগুলো জুমে হবে এবং রেকর্ড করা থাকবে, প্রতিটা ক্লাসেরই পিডিএফ পাবেন, টু the point পড়ানো হয়। আর আমাদের সাতকাহন অ্যাডভোকেসি নামে একটা চ্যানেলই আছে, ইউটিউব চ্যানেল, যেখানে অসংখ্য ফ্রি ভিডিও আছে, আপনি চাইলে সেগুলো কিন্তু দেখে নিতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আমরা দীর্ঘ না করে জাস্ট এতটুকু বলতে চাই যে আপনি যদি অ্যাডভোকেট হতে চান, কোর্সটি কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।